ঝড়ে মানুষের ব্যস্ততা দেখুন। আমি নজিপুর বাস স্ট্যান্ড থেকে একদম ঝড়ে ব্যস্ততা, যে যেভাবে পারে দোকান বন্ধ করে চলে যাচ্ছে এবং যার যার গাড়ি আছে সবাই চলে যাচ্ছে গন্তব্যে। রোমেল ঘূর্ণিঝড় যত সম্ভব আঘাত আনতে যাচ্ছে বাংলাদেশে, তারই হয়তো প্রভাব আমাদের নজিপুরে পড়ছে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের এলাকায় ঝড় হচ্ছে কিনা আমি নজিপুর বাস স্ট্যান্ড থেকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। মানুষের ব্যস্ততা দেখুন, বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, যে বালু পড়তেছে, রাস্তার যত বালু মনে হয় সব পড়তেছে। আমার ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ঝিকিমিকি আলোর মতো সব আর কি বালি। আমি চশমা পরে আছি দেখে ভিডিও দেখাতে পারছি। হালকা বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর ব্যস্ততা মানুষের, যে যেভাবে পাচ্ছে চলে যাচ্ছে। আমিও বাসায় চলে যাচ্ছি এবং আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতে করতে যাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার দেন। প্রচুর ধুলাবালি এবং ঝড়, হালকা বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, এখন দৌড় মারা লাগবে। আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। একদম ঝড় শুরু হয়ে গেছে। আমি আমার গন্তব্যে চলে যাচ্ছি। বেশি রিস্ক নিয়ে ভিডিও করলে হয়তো মোবাইলে পানি পড়ে যাবে, তার আগে আপনারা ভিডিওটি শেয়ার করুন।